মাধ্যমিকে ষষ্ঠ স্থান অধিকার করল টাকির শিক্ষক পরিবারের ছেলে অঙ্কন মণ্ডল। বসিরহাটের টাকি পৌরসভার হাসনাবাদ রোজিপুরের বাসিন্দা পেশায় মধ্যমপুর হাই স্কুলের বাংলার শিক্ষক আদেশ কুমার মণ্ডলের ছেলে অঙ্কন মণ্ডল। সে টাকি রামকৃষ্ণ মিশনের ছাত্র। ছোট থেকেই পড়াশোনায় মেধাবী ছিল ওই ছাত্র। সে জানায়, বাবার স্বপ্ন পূরণ করতে আগামী দিনে চিকিৎসক হতে চাইছে। সে এও জানায়, তাদের এলাকায় কোনো ডাক্তার নেই। দীর্ঘদিন ধরে সে চোখের সামনে দেখে আসছে বিনা চিকিৎসায় অনেক মানুষ শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এমনকি মারাও গিয়েছেন। তাই আগামী দিনে আরো ভালো পড়াশোনা করে ডাক্তার হয়ে দেশ ও দশের কাজে নিয়োজিত হতে চায় সে সে জানায়, তার এই সাফল্যের পেছনে তার বাবার ভূমিকা অনস্বীকার্য।
আহ, মাধ্যমিকে সিক্সথ র্যাঙ্ক হয়েছে ভালো লাগছে আর পরিবারের আশা ছিল আরও ভালো হবে
কেমন এক্সপেক্ট করেছিলে?
এক্সপেকটেশান বলতে আমি এক্সপেক্ট করেছিলাম ছশো আশির বেশি নাম্বার হবে কিন্তু প- আমার যারা আত্মীয় স্বজন ছিল তারা আরও বেশি নাম্বার এক্সপেক্ট করেছিল
তোমার এই রেজাল্টে কার ভূমিকা সবচেয়ে বেশি?
আমার রেজাল্টে ভূমিকা সবচেয়ে বেশি বলতে আমার বাবা আমার বাবা আমার জন্য সবথেকে বেশি সাহায্য করেছে আমার বাবা আমার পিছনে সবসময় দাঁড়িয়ে থেকেছে
এরপরে আহ, ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা বা কি লক্ষ্য তোমার?
ভবিষ্যতে ইচ্ছা বলতে বাবার স্বপ্ন পূরণ করা
এ, কি আহ, কিভাবে স্বপ্ন পূরণের দিকে এগোবে তুমি?
আমার বাবার ইচ্ছা রয়েছে যে আমাদের গ্রাম থেকে কেউ কখনো ডাক্তার হয়নি তাই আমি ডাক্তার হতে চাই।